বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সঙ্গে জার্মানির ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। জার্মানিতে ব্যাংকিংয়ে কী ধরনের সুযোগ সুবিধা পায় একজন কাস্টমার, সেই বিষয়গুলো এই ভিডিওতে থাকবে এবং মান্থলি কী পরিমাণ চার্জ আরোপ করা হয় একজন কাস্টমারের জন্য, সেই সব বিষয়েও আমি সার্বিক আলোকপাত করব। তো শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, জার্মানিতে বাংলাদেশের মতো এত শত শত ব্যাংক নেই। বাংলাদেশে হয়তো 100-150 ব্যাংক আছে, কিন্তু জার্মানিতে হাতে গোনা কয়েকটি ব্যাংক। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যাংক হচ্ছে আপনার sparkasse বলে এটাকে। এছাড়া অন্যান্য ব্যাংকের মধ্যে আপনার deutsche bank, তারপর হচ্ছে ফলক্স ব্যাংক, এগুলো খুব জনপ্রিয়। আরও দু একটা ব্যাংক আছে, বাট এই তিনটাই মোটামুটি সবচেয়ে বেশি জনপ্রিয়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি sparkasse ব্যাংকে আসলাম আপনাদেরকে আসলে দেখানোর জন্য ব্যাংকের ভিতরটা কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে খুব বেশি ব্যাংকে আসি না, সাধারণত আমি ইন্টারনেট ব্যাংকিংই করি, বাসায় বসে সব কিছু করা যায় এবং এমনকি মোবাইল থেকেও আমি সব কিছুই করতে পারি আসলে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এই এটিএম বুথে আসলাম, ব্যাংকের ভিতরে এটা সাধারণত। এবং এই ব্যাংকে মোটামুটি 24 আওয়ার্সে আসলে লেনদেন করা যায়। আপনি নিজেরটাই নিজে সব কিছু করতে পারেন, টাকা জমা দেওয়া, টাকা তোলা। বাংলাদেশের মতো আপনার এখানে এত বেশি এমপ্লয়ি নাই। আপনার সাধারণত সামনে দুইজন এমপ্লয়ি থাকে, আপনার কোনো ধরনের হেল্প যদি লাগে একমাত্র তারাই শুধু করে। আর একটা ক্যাশ আছে, সেখানে মাত্র একজন লোক কাজ করে। আর হ্যাঁ, এমপ্লয়ি আছে ভিতরে, হয়তো অনেকেই ব্যাক এন্ডে অনেকেই কাজ করে, বাট ফ্রন্ট ডেস্কে মাত্র 2 থেকে 3 জন লোক কাজ করে। এই হচ্ছে অবস্থা। আমার এই ব্যাংকে তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমাকে প্রত্যেকটার জন্য প্রতি মাসে €7.40 করে দিতে হয়, মানে হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় 750 টাকা, যেখানে বাংলাদেশে হয়তো পুরো বছরে হয়তো আপনার 500 বা 600 টাকা নিতে পারে। আর কিন্তু জার্মানিতে প্রতি মাসে আমাকে 750 টাকার মতো দিতে হয় একটা অ্যাকাউন্টের জন্য। একটা হচ্ছে প্রাইভেট, আর হচ্ছে এই প্রাইভেটটা আমি এবং আমার ওয়াইফ দুজনেই ইউজ করতে পারি, একই অ্যাকাউন্ট। আরেকটা হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্ট, সেটার জন্য আমাকে €7.40 দিতে হয় প্রতি মাসে। এবং হচ্ছে প্রত্যেকটা ট্রানজ্যাকশনের জন্য আমাকে 30 সেন্ট করে দিতে হয়, মানে বাংলাদেশে 30 টাকার মতো। তো ব্যাংকিং বেশ এক্সপেন্সিভ আসলে জার্মানিতে, কিন্তু সার্ভিসটাও আসলে খুবই ভালো মানের সার্ভিস পাওয়া যায়। আমি এই পর্যন্ত গত 7-8 বছরে কখনোই আমি দেখি নাই যে আপনার এটিএম বুথে টাকা ছিল না বা আমি অফলাইন বা এই ধরনের কোনো ধরনের আমি সমস্যা ফেস করি না এই পর্যন্ত। তো ওরা টাকাটা বেশি নেয় কিন্তু সার্ভিসটাও দেয় বিশ্বমানের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টাকা তুলছি, প্রথমে 300 ইউরো দিলাম, তারপরে 400 ইউরো। আসলে একসাথে 400 ইউরোর বেশি তোলা যায় না। তো আমি টাকাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন আপনাদের কয়েকটা উদাহরণ দেখাবো যে আমি মোবাইল থেকে কীভাবে ব্যাংকিংটা করি। যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার বিজনেস অ্যাকাউন্ট থেকে আমার ফ্যামিলি অ্যাকাউন্টে কিছু টাকা দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কয়েক সেকেন্ডের মধ্যে আসলে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। আমি 1200 ইউরো দিলাম, এই যে লিখছি আমি ফ্যামিলি অ্যান্ড কস্টেন, মানে ফ্যামিলি এক্সপেন্সেস। আসলে আমি এক্সাক্ট জার্মান ইয়েটা জানি না, হয়তো এটাই হবে ফ্যামিলি অ্যান্ড কস্টেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের মধ্যে আমার এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার হয়ে যাচ্ছে। আসলে এই যে আমার ফেস আইডি আইফোনে, সেটা দিয়ে খুবই ইজি আর কি। আসলে বাংলাদেশের মতো আপনার ব্যাংকে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে দাঁড়ায় থাকতে হয় না। জার্মানিতে ব্যাংকিংটা কতটা ইজি যে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমার টাকাটা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে আমি নিজেই ট্রান্সফার করে ফেললাম, আমাকে ব্যাংকে যেতে হয় নাই। আমি বাসে ট্রেনে যে কোনো জায়গায় বসে সব কিছু করতে পারি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি একেবারেই আসলে ব্যাংক ট্রানজ্যাকশন করি না, আপনার মানে কাঁচা টাকা তুলি না, আমি সাধারণত অনলাইনেই সব কিছু করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বিল পে করছি মাত্র 13 ইউরো সামথিং। তো এই বিলটা আমি বাসায় বা মোবাইল থেকে বসেই আমি বিলটা দিয়ে দিব এখন। আর সুপার মার্কেট সবগুলাতে আপনার এটিএম কার্ড দিয়ে আমি বাজার করি, ডেবিট কার্ড। এটা আসলে ডেবিট ক্রেডিট কার্ডের মতোই, আপনারা এটা টাকা না থাকলেও কেনা যায়, তারপরে হয়তো একদিন দুদিন পরে আপনার অ্যাকাউন্ট থেকে সারা টাকাটা কাটে। আর এই প্রত্যেকটা কার্ডই আপনার ওয়াইফাইয়ের মতো আপনার ইয়ে আছে, মানে কি বলে চিপ আছে, সেটা দিয়ে আপনি ট্রানজ্যাকশন করতে পারেন। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েক সেকেন্ডের মধ্যে বিলটাও দিয়ে দিলাম। তো এই হচ্ছে মোটামুটি বন্ধুরা জার্মানিতে ব্যাংকিং। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সহজ আসলে, কোনো ধরনের হয়রানি নেই, কারো কাছে যেতে হয় না, মানে ব্যাংকের লোকজনের সাথে খুব বেশি কানেক্টিভিটি আমার নাই আসলে, সব কিছু আমি নিজেই হ্যান্ডেল করতে পারি। আমার রাত 3টায় যদি কোনো একটা বিল দেওয়ার দরকার পড়ে আমি মোবাইল থেকে দিতে পারি, অথবা আমি ব্যাংকের একটা নির্দিষ্ট বুথ আছে ব্যাংকের ভিতরেই, আমি গিয়ে ওটা খোলা থাকে সবসময়, আমি নিজের টাকা নিজেই দিতে পারি, নিজের টাকা তুলতে পারি, জমাও দিতে পারি, কোনো বিলও চাইলে পে করতে পারি, যে কাউকে যে কোনো ধরনের বিল পে করতে পারি। তো এই যে আমি দেখতে পাচ্ছেন আমার ক্রেডিট কার্ডের একটা বিল দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে লুক্সেমবার্গের একটা কোম্পানি, অ্যাডভান্সিয়া ব্যাংক বলে, তাদেরকে আমি একটা বিল দিচ্ছি 167 ইউরো 93 সেন্টের, সেটাও আমি কয়েক সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে পারছি। তো আপনারা মোটামুটি বন্ধুরা বুঝতে পারলেন যে জার্মানিতে ব্যাংকিংটা কতটা সহজ, এই আর কি বিষয়। তো আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো ভালো লাগবে। ভালো যদি লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।